সময়টা ছিল তখন রহমত এবং মাগফিরাতের। এক রাত্রে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন রয়েছিলেন। মধ্যরাতে হঠাৎ করে ফেরেশতা হজরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর হাবিব, উঠুন। ফেরেশতা হজরত জিবরাইল আলাইহিস সালামের আহ্বান শুনে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন। তখন ফেরেশতা হজরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। উক্ত কথাটি বলেই ফেরেশতা হজরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও ঘুমিয়েই রয়েছেন। তাই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ পর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তখন তিনি লক্ষ্য করে দেখলেন যে তার পাশে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত নেই। অতঃপর আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তল্লাশ করতে লাগলেন। ঘরের ভিতর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথাও না পেয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে নবীজির বিবিদের ঘরে গিয়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তল্লাশ করতে লাগলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেবেছিলেন যে বিশ্বনবী হয়তোবা চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন, কিন্তু অন্যান্য কোনো বিবির ঘরেও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া গেল না। অতঃপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোজা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তল্লাশ করার জন্য। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার বাড়িতে কি তোমার আব্বাজান এসেছে? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, এখানে তো আমার আব্বাজান আসেনি। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তল্লাশ করার জন্য বের হয়ে গেলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হজরত হোসাইন হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বের হয়ে গেলেন। সবাই মিলে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজ করতে করতে মসজিদে এসে দেখলেন যে সেখানেও বিশ্বনবী নেই। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, নবীজির অন্যান্য বিবিগণের ঘরে তল্লাশ করলাম, কিন্তু নবীজি সেখানেও নেই। আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তল্লাশ করলাম, কিন্তু এখানেও নবীজি নেই। তাহলে কোথায় গেলে আমার প্রাণের নবীকে পাওয়া যাবে? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু নবীজিকে মসজিদে পাওয়া গেল না, তাহলে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখলেন যে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে রয়েছেন এবং সেই সেজদার নূর এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার নূরে জান্নাতুল বাকি কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছেন। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন, আব্বা গো, আপনার উপর কি কোনো ওহী নাজিল হচ্ছে, নাকি আপনি কোনো শত্রুর ধাওয়া খেয়ে এখানে এসে আত্মগোপন করেছেন? তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না, আমি কোনো শত্রুর ধাওয়া খেয়েও এখানে এসে আত্মগোপন করিনি। হে ফাতেমা, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে আমাকে বলে গিয়েছেন, আজকের রাতে নাকি মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। হে ফাতেমা, আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা হলো অধর্ষ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিশেষকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। হে ফাতেমা, আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শায়িত আছে তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনা করছি, কেননা আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি রাসূল যখন কবরের কাছে এসে দাঁড়াই, কবরের ব্যক্তিদের সঙ্গে মহান আল্লাহ তাআলা কিরূপ আচরণ করে তোমরা দিনের বেলা যেমন সবকিছু স্পষ্ট দেখতে পাও, আমি কবরের আযাব ঠিক তেমনই স্পষ্টভাবে দেখতে পাই। ফাতেমা, আমি জান্নাতুল বাকিতে চলে আসছি আমার সাহাবীদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার সাহাবীদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে নাজাত দান করেন। সুবহানাল্লাহ। অন্য আরেক বর্ণনায় পাওয়া যায় যে একদা রাত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারণা করলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তোবা মৃত্যুবরণ করেছেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃদ্ধা আঙ্গুলের নাড়া দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃদ্ধা আঙ্গুলি নড়ল। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিশ্চিন্ত হলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদা থেকে উঠলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ শেষ হলেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আকাঙ্ক্ষা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ তার রাসূল ভালো জানেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আয়েশা, এটা হলো অধর্ষ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। মহান আল্লাহ তাআলা অধর্ষ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদেশ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। প্রিয় দর্শক, এই হাদিস থেকে শবে বরাতের রাত্রে ইবাদত বন্দেগী সম্পর্কে আমরা এটাই শিক্ষা পাই।
দীর্ঘ নফল নামাজ পড়া যাতে সেজদাও দীর্ঘ হবে, কোরআন তেলাওয়াত করা, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়া, ইস্তেগফার পড়া এবং ক্ষমা প্রার্থনা করা, এক নিষ্ঠ মনে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা, রাতের কিছু সময় ঘুমানো এমন যেন না হয় যে সারা রাতে দীর্ঘ ইবাদতের ফলে ফজরের নামাজের জামাত ছুটে যায়, পরদিন রোজা পালন করা, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পনেরো শাবানের রাত অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দেগী কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এই রাতে সূর্যাস্তের পর মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দিব। এইভাবে সুবহে সাদিক পর্যন্ত মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। তাছাড়া প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ তথা আয়ামে বীজের রোজা রাখার বিষয়টি সহিহ ও হাদিস দ্বারা প্রমাণিত। আর শাবান মাসের এই দিনটিও আয়ামে বীজের অন্তর্ভুক্ত। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আয়ামে বীজের রোজা রাখতেন। অন্য আরেক বর্ণনায় পাওয়া যায় যে এক রাত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে রয়েছেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধানে একা বাইরে বেরিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমানি অবস্থায় এতক্ষণ ঘুমের ভান করে শুয়েছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন তার অগোচরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় যান সেটাই তিনি দেখবেন। তাই কৌতূহল বশত আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু নিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে চললেন। চলতে চলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববী থেকে একটু দূরে অসংখ্য সাহাবীর কবরস্থান বাকিতে এসে পৌঁছালেন। বাকিতে পৌঁছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর আকাশে দিকে তাকিয়ে দুই হাত তুলে দোয়া করলেন। অদূরে দাঁড়িয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবকিছুই দেখছিলেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত সাহাবীর জন্য দোয়া করছেন, তখন তিনি লজ্জিত হলেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বুঝতে না পারে সেজন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জলদি সেখান থেকে ঘরে এসে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এসে শুয়ে পড়লেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে বুঝতে পারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক, তার হৃদস্পন্দন বেড়ে গিয়েছে, বুকে দ্রুত ওঠানামা করছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে আয়েশা? উত্তরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিছু না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি বলবে না, আমি সর্বোচ্চ আল্লাহর কাছ থেকে জেনে নিব।
অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুরো ঘটনা বললেন এবং লজ্জিত হলেন। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি মনে করো আল্লাহ তার রাসূল তোমার উপর জুলুম করবেন? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ রাসূল, আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অপর কোনো বিবির নিকট চলে গিয়েছেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কালব গোত্রের ছাগলের পালকের পশমের চেয়ে বেশি লোকেদের ক্ষমা করেন। সুবহানাল্লাহ। অতঃপর হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুনসুটি করে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিমটি কাটলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু ব্যথায় হেসে উঠলেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, কখনো এমন ধারণা করো না যে আল্লাহ রাসূল তোমার সঙ্গে বেইনসাফি করবেন। সুবহানাল্লাহ। শবে বরাত নিয়ে আরেকটি বর্ণনায় পাওয়া যায়, একদিন হযরত ঈসা আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই জামানায় আমার চেয়ে বুজরুক আর কি কেউ আছে? উত্তরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই আছে, তুমি একটু সামনে অগ্রসর হও, তাহলেই বুঝতে পারবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত ঈসা আলাইহিস সালাম চলতে লাগলেন। একটু পর প্রকাণ্ড এক গোলাকার পাথর দেখে হযরত ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। তখন গায়েব থেকে আওয়াজ এলো, হে ঈসা, তোমার হাতের লাঠি দ্বারা পাথরটি আঘাত করো। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করলেন। সাথে সাথে পাথর দুই ভাগে হয়ে গেল। তখন হযরত ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন যে তার মধ্য তাসবিহতে এক বৃদ্ধ লোক ইবাদতে মগ্ন রয়েছেন এবং তার সামনে একটি আনার ফল পড়ে আছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম সে বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কতদিন থেকে এখানে আল্লাহর ইবাদতে মশগুল আছেন? তখন বৃদ্ধ ব্যক্তিটি বললেন, আমি এই এলাকার একজন মানুষ, আমার মায়ের দোয়ায় আল্লাহ আমাকে এই বুজরুকি দান করেছেন। চারশো বছর থেকে এই পাথরের মধ্যে বসে আমি আল্লাহর ইবাদতে মগ্ন আছি। আমার আহারের জন্য মহান আল্লাহ তাআলা প্রতিদিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ ব্যক্তির কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তোমার নিকট অপরাধী। আমি বুঝতে পেরেছি যে এই ব্যক্তি আমার চেয়েও বুজরুক এবং সম্মানী। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে দিয়ে বলে দিলেন, হে ঈসা, জেনে রাখো, শেষ জামানার নবীর উম্মতের মধ্যে যে ব্যক্তি শাবানের চাঁদের পনেরো তারিখে রাত জেগে ইবাদত করবে এবং দিনে রোজা রাখবে, নিশ্চয় সেই ব্যক্তি আমার নিকট এই বৃদ্ধের চেয়েও বেশি বুজরুক এবং প্রিয় হতে পারবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে নবী না বানিয়ে আখরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাতে, তাহলে কতই না সৌভাগ্য হতো আমার। তখন এক রাত্রে এত সওয়াব কামাই করতে পারতাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা যারা আখের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পেরেছি, তারা সবাই কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ। একবার মদিনায় তিন দিন যাবৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো খোঁজ খবর ছিল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে বললেন, এই মদিনার মুনাফিকেরা বলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? কিছুক্ষণের মধ্যে যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর না দিতে পারো তবে মদিনার একটা মুনাফিককেও ওমরের এই তরবারির আঘাত থেকে কেউ বাঁচাতে পারবে না। মুনাফিকরা তখন ভয়ে কাঁপতেছে আর বলতেছে, আমরা তো রাসূলের খবর জানি না। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, পথ চলতে চলতে বহুদূরে জাবালে সালাত মদিনার থেকে পৌনে তিন মাইল দূরে ওইখানে গিয়ে দেখেন কতগুলো উট ভেড়া বকরির রশি ধরে রাখালেরা দাঁড়িয়ে আছে। সেখানে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ করা যেতে পারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সেখানে রওনা হলেন। সেখানে উপস্থিত হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালদেরকে উদ্দেশ্য করে বললেন, হে রাখাল, তোমরা কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রাস্তা দিয়ে যেতে দেখেছ? তখন রাখালেরা বলল, আজ তিন দিন পর্যন্ত ওই পাহাড়ের গুহায় একটা লোক উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, সেটা দেখে আমাদের উট ভেড়া বকরিগুলো ওই দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছে। উটের বাচ্চা উটের দুধ খাচ্ছে না, বকরির বাচ্চা বকরির দুধ খাচ্ছে না, শুধু ওই পাহাড়ের দিকে তাকিয়ে কেঁদে চলে যাচ্ছে। এত করে পিটালাম, তিন দিনের ভিতরে একটা পশু ঘাসে মুখ লাগায়নি, বাড়ির দিকেও ফিরে নিয়ে যেতে পারছি না, দয়া করে এই লোকটাকে বের করে নিয়ে যান। রাখালদের কাছ থেকে এইসব শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে ভাই ওমর, যে মানুষের মাথায় পড়ে জানোয়ার খানাপিনা ছেড়ে দিয়েছে সেই মানুষ রাহমাতুল্লিল আলামিন ছাড়া আর কেউ নয়। অতঃপর দুইজন মিলে পাহাড় বেয়ে উঠে দেখেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে কাঁদছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন গুহার মুখে দাঁড়িয়ে বললেন, হুজুর, আমি আপনার আবু বকর আসছি, মেহেরবানি করে মাথা উঠান। আজ তিন দিন যাবৎ মদিনার অলিতে গলিতে পাগল হয়ে রসুল রসুল বলে ডাকি। হুজুর, মদিনায় চলেন, মদিনার মানুষগুলো কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গিয়েছে। আপনি যে উম্মতের জন্য কাঁদেন, আমি আল্লাহর নামে কসম করে বলছি, সারা জীবন আমি যত নেকির কাজ করেছি সমস্ত নেকিগুলো উম্মতে মুহাম্মদের জন্য আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোনো কথাই বললেন না, শুধু কেঁদেই যাচ্ছেন। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন, হুজুর, আমি ওমর, যে তরবারি হাতে নিয়ে ছাব্বিশ বছর বয়সের সময় আমি আপনার মাথা কাটতে এসেছিলাম, মাথা না কেটে আপনার সুন্দর নুরানি চেহারা দেখে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। সেই দিন হতে আজ পর্যন্ত আমি ওমর যত নেকির কাজ করেছি উম্মতে মুহাম্মদের জন্য আমি তা দান করে দিলাম। সুবহানাল্লাহ। অতঃপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর মাথা উঠান, মদিনায় চলেন। তখনও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, আবারও অঝরে কেঁদেই চলেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে চলে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছাড়া নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড়ের গুহা থেকে কেউ বের করতে পারবে না।
তাই তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সে খবরটি দিলেন। খবরটি জানা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে ফাতেমা, রাসূলের খবর পাওয়া গিয়েছে, রাসূল কাঁদতেছেন পাহাড়ের গুহায়, সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর মুখ থেকে এই খবরটি পাওয়া মাত্রই হাসাইন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হোসাইন হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড় বেয়ে উপরে উঠে দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আব্বা গো, কেমন করে আপনি আমাকে ভুলে থাকতে পারলেন? কোথাও সফরে যাওয়ার সময় আপনি শেষ বিদায় আমার কাছ থেকে নিতেন, আজ তিন দিন যাবৎ আপনার কোনো খবর নেই। আপনার মায়ের কাছে না বলে আপনি উম্মতি উম্মতি বলে পাহাড়ের গুহায় এসে কাঁদেন। আপনার চিন্তায় তিন দিন পর্যন্ত কিছু আহার করিনি। মদিনার মানুষগুলো ইয়াতিমের মতো রাস্তায় গোড়াগুড়ি দিয়ে কাঁদছে, হোসাইন হাসাইন কাঁদছে, ওদেরকে বুঝতে পারি না বাবা গো। যে উম্মতের জন্য কাঁদছেন সে উম্মতের জন্য আর কাঁদতে হবে না। আমি আপনার মা এসেছি, আমি ফাতেমার জিন্দেগির সমস্ত নেকিগুলো আপনার উম্মতকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কিছুই বললেন না, শুধু কেঁদেই চললেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী দেওয়ার মতো কিছুই আমার নেই যে ছেলে দুইটি তুমি আমাকে দান করেছ। আমি তোমার নামে কসম করে বলছি, আমার কলিজার টুকরা হাসাইন হুসাইনকে বাবার উম্মতের জান্নাতের জন্য আমি কোরবানি করে দিলাম। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক তখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, তুমি যাও, আমার বন্ধুর কাছে যাও, গিয়ে আমার সালাম দাও, আর আমার বন্ধুকে গিয়ে জানিয়ে দাও বন্ধু যেন আর না কাঁদে। ফাতেমার কুরবানি আমি কবুল করেছি, আর বন্ধুর চোখের পানি আমি কবুল করেছি। আমি আজকে দেখলাম আমার বন্ধু উম্মতের জন্য কেমন দরদি। আমার হাবিবকে জানিয়ে দিন ফাতেমাকে সঙ্গে করে মদিনায় চলে যাক। হাসরের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম, আমার হাবিবের কাছে জিজ্ঞাসা না করে আমি তার একটি উম্মতকেও জাহান্নামে দিব না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কিছু জানিয়ে দিলেন। এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে বললেন, হে ফাতেমা, আমার ইচ্ছে ছিল আমি সেই পর্যন্ত কাঁদব যতক্ষণ না আমার আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে বলবেন, বন্ধু আর কাঁদা লাগবে না, তোমার একটা গুনাহগার উম্মতকেও আমি জাহান্নামে দিব না। যতক্ষণ আল্লাহ তাআলা এই ওয়াদা না করতেন আমি ততক্ষণ পর্যন্ত এভাবেই কাঁদতেই থাকতাম। প্রিয় দর্শক, যেই নবী তার উম্মতের জন্য অর্থাৎ আমাদের জন্য এত কষ্ট করছেন, এত কেঁদেছেন এবং হাসরের ময়দানে আমাদের জন্যই সুপারিশ করবেন, আসুন সেই প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থনে দরুদ শরীফ পাঠ করি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যারা রাসূলকে মনে প্রাণে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে কিছু একটা বলে যাবেন। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।